আজ থেকে শুরু হলো মাধ্যমিক। হাতির আতঙ্ক নিয়েই জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে স্কুলে যাচ্ছেন পরীক্ষার্থীরা। তবে এবার পরীক্ষার্থীদের সুরক্ষার্থে বিশেষ ব্যবস্থা নিল বন দফতর। হাতির উপদ্রব বেড়েছে বাঁকুড়ার জঙ্গলে, তাই বাঁকুড়া উত্তর ও পাঞ্চেত বন বিভাগের এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো এবং পরীক্ষা শেষে বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করল বন দফতর। সোমবার সকাল থেকেই নির্দিষ্ট সময়ের মধ্যেই জেলার বড়জোড়া, বেলিয়াতোড় ও সোনামুখী এলাকার হাতিপ্রবণ গ্রামগুলি থেকে পরীক্ষার্থীদের নিয়ে রওনা হয় বন দফতরের গাড়ি। Barjora high school, Beliatore high school ও গদারডিহি হাই স্কুল এই তিনটি পরীক্ষা কেন্দ্রে জঙ্গল লাগোয়া গ্রামগুলি থেকে পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পৌঁছতে পারেন তার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে বন দফতর। সতর্কতা হিসাবে জঙ্গল পথে যথেষ্ট সংখ্যক হুলা পার্টিও মোতায়েন করা হয়েছে। একই সঙ্গে জঙ্গল লাগোয়া গ্রামগুলি থেকে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া আসার ব্যবস্থা করা হয়েছে।
অনেক চিন্তা নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছি, ভয়ও আছে একটু।
কিসের ভয়?
পরীক্ষার ভয়, হাতি আরও রয়েছে, হাতিরও ভয় লাগছে।
কতগুলো হাতি আছে এখানে?
60-এর উপরে হাতি আছে।
আর কতটা পড়াশোনা তুমি করতে পেরেছো এখানে?
এইখানে টিউশন আর যেতে খুব কষ্ট হয়, যদি মানে সকাল দিকে হয় তাহলে ভালো, যদি দুপুর দিকে যেতে হয় তাহলে খুব কষ্ট হয়, হাতি বেড়েছে আজকাল।
অন্যদিকে কার্শিয়াংয়ের জঙ্গল ঘেঁষা হাতির উপদ্রব এলাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদের নিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে উদ্যোগী বন দফতর। সোমবার থেকে শুরু হলো madhyamik pariksha. পরীক্ষার্থীদের গাড়ির মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে পাঠানোর কাজ শুরু করে দিয়েছে বন দফতর। এদিন বাগডোগরার টিপুখোলা, তিরহানা, অর্ড ও তারাবাড়ি এবং নকশালবাড়ির বেলগাছি সহ পানিঘাটা জঙ্গল ঘেরা এলাকা হিসাবে পরিচিত। এদিন সকাল থেকে বন দফতরের বিশেষ গাড়ি ও রাজ্য সরকারের বাস এলাকায় পৌঁছে পরীক্ষার্থীদের নিয়ে পরীক্ষা কেন্দ্রে রওনা দেয়।
बिपाशा उड़ाओ बोलो। बेस्ट ऑफ लक। हाँ, सबैके एकदम अच्छी तरह से करना एग्जाम। हाँ, नाम क्या है?
Best of luck.
हाँ, मुना।
সোমবার সকালেই বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন পরীক্ষার্থী সহ অভিভাবক অভিভাবিকারা। এদিকে পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সেই কারণে পুলিশের বাড়তি টহলদারি চলে জলপাইগুড়িতে। পাশাপাশি যেহেতু জেলায় একাধিক পরীক্ষা কেন্দ্র জঙ্গল লাগোয়া এলাকায় রয়েছে এবং জঙ্গলের রাস্তা দিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হয় পরীক্ষার্থীদের, তাই বাড়তি টহলদারি চালায় বনকর্মীরাও। এমনকি বন দফতরের বিশেষ গাড়িতে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয় এদিন। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রতিটা পরীক্ষা কেন্দ্রে 200 মিটারের মধ্যে ছিল 144 ধারা। সব মিলিয়ে শান্তিপূর্ণভাবেই কাটল মাধ্যমিকের প্রথম দিন। Bureau report, Oneindia Bangla.